আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ওই দিন দেখেছিলাম যে ফ্যানগুলা কিভাবে খুলবেন আর কিভাবে আপনারা চেক করবেন এবং কিভাবে আপনারা বুঝবেন যে ফ্যানগুলা কয়েল ঠিক আছে কি না। তো আজকে আমি দেখাবো আমি কিভাবে ফ্যানের কয়েল আপনারা বাঁধবেন আর ক্যাপাসিটর কানেকশন তো ওইটার মধ্যেই আমি দেখাইছি। তো আপনাদের প্রথমে কয়েল বাঁধাইয়ের জন্য যে সব জিনিস লাগবে, আপনার লাগবে এই যে এরকম পেপার লাগবে আপনার। এটা হচ্ছে আর্মেচার ইনসুলেশনের জন্য ব্যবহার করা হয়, আর এটা ব্যবহার করা হয় এখানে দেখেন এভাবে আমি কাইটা দিয়ে রাখছি, রাখার পরে দেখেন আমি পেঁচাইতেছি। এটা এখানে ব্যবহার করা হয়। আর লাগবে আপনার যে এটা তার আছে, তো বিভিন্ন সিলিং ফ্যানে বিভিন্ন সাইজের তার লাগানো হয়। তো এটার মধ্যে হচ্ছে আমি ব্যবহার করছি 35 নম্বর তার। তো অন্যটা কিছু কিছু ফ্যানে আছে 34, 36, আপনারা গ্যাস মিটার দিয়ে সেটা মেপে নেবেন। তো আমিও আমার মিটার দিয়ে মেপে নিছি। তো আপনারা যদি মাপতে না জানেন, আমি অন্য আরেকটা ভিডিও দেবো কীভাবে আপনারা মাপবেন, যে তারের সাইজ কীভাবে মেপে বের করবেন। তো বিভিন্ন স্কেল দিয়ে আমি বিভিন্ন স্কেল দিয়ে মেপে দেখাবো। আর এটা বানাইতে গেলে তো আমি শর্ট ভিডিও দিতে চাচ্ছি। দেখেন আপনারা এই যে আপনারা এটার কাজ করতে গেলে আপনাদের এই যে দেখেন এরকম একটা বাঁশের কঞ্চি দিয়ে সেগুলো বানাই নেবেন। তো এটা হচ্ছে আপনার দেখেন এই দিক দিয়ে যখন আমি তার পেঁচানোর সময় এখানে দেখা গেছে আপনার চাপ দিতে হয়, এটা এখানে ঢুকিয়ে আস্তে আস্তে চাপ দিলে এই জায়গায় দেখেন তারগুলো আরও চেপে যায়, তারপর আমার কয়েলগুলো পেঁচাইতে সুবিধা হয়। তো আমি কিন্তু এটা হাত দিয়ে rewinding করছি। দেখেন আমি কিন্তু এই যে আর্মেচারের মাপ মতন পরিমাপ মতনে আপনার কাইটা নিছি, কাইটা তারপর দেখেন আমি এটাকে তার পেঁচাইতেছি। তো আমি আগে দেখাবো কিভাবে আপনারা এই যে ফ্যানের কয়েলগুলো বানবেন, তো সেটা আমি দেখাবো আগে ড্রয়িংয়ের মাধ্যমে, তারপর আমি আপনাদের প্র্যাকটিক্যাল দেখাচ্ছি কিভাবে পেঁচাবেন। আশা করি ড্রয়িংয়ে দেখাইলে তারপর প্র্যাকটিক্যালও বুঝতে পারবেন। তো আপনারা জানেন যে দুইটা কয়েল থাকে আপনারা, তো দুইটা কয়েল থাকলে ধরেন আপনার রানিংয়ে আছে, আপনি যে এই যে আপনি যখন কয়েলটা নষ্ট হয়ে গেছে তখন আপনি এটাকে কেটে ফেলবেন। তো এটাকে কেটে ফেলতে হলে দেখা গেছে আপনার প্রথমে আপনার এটার মধ্যে দেখতে হবে রানিংয়ে কয়টা আছে। তো রানিংয়ে ধরেন আপনার 300 পেজ আছে, 300 পেজ আছে ধরেন, আর স্টার্টিংয়ে আছে দেখবেন 315 বা 20 বা 18 এরকম হবে আর কি। তো এরকম হবে। তো এটা তো আমি এখানে 315 দিচ্ছি আর এখানে দিচ্ছি 330।
তো আমি এভাবেই পেঁচাচ্ছি। তো এভাবেই মূলত কয়েল পেঁচাইতে হয়। তো আপনারা দেখেন এখানে ধরেন একটা স্লট, হ্যাঁ, এই যে একটা হোল্ড, হ্যাঁ, আবার এখানে আরেকটা হোল্ড, দুইটা হোল্ড, এই যে একটা হোল্ড দুইটা হোল্ড, এভাবে আমি হোল্ডগুলো করছি। তো দেখেন দুইটা হোল্ড দেখাইলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। ধরেন আমি এখান থেকে একটা প্রথম মাথা নিছি, ধরেন এখান থেকে দেখেন আমি এখান থেকে একটা প্রথম মাথা নিছি, দেখছেন, এখান থেকে একটা প্রথম মাথা নিছি, দেখেন এখান থেকে একটা প্রথম মাথা নিছি, নেওয়ার পর ওইখান থেকে দেখেন এখানে আসে আরেকটা মাথা শেষ হয়ে গেছে, দেখছেন। তো আমি কিন্তু এভাবেই পুরোটা কয়েল পেঁচাইবো। তো এভাবে পেঁচানোর জন্য আপনাকে প্রথমে ধরেন এটা এখান থেকে আনলেন, আনার পর ধরেন এভাবে আপনি ঘুরোচ্ছেন, এভাবে আপনি ধরেন 300 পেজ দিলেন, তারপর এই কয়েলের কাজ শেষ। তারপর আবার আপনার দেখেন এভাবে ঘুরছে, এতক্ষণ কিন্তু ঘুরছে এই দিকে, এদিকে আসা এইদিকে ঘুরে ঘুরে তারপর এই দিক দিয়ে বের হয়েছে, এই দিক দিয়ে বের হওয়ার পর দেখেন আবার এইভাবে। তো আমার যতটুক পেঁচ আছে ততটুক পেঁচ দিয়ে আবার এইদিকে বের হবে। তো মূলত এভাবেই পুরোটা কয়েল এভাবেই পেঁচাইতে হইবে। পেঁচায় তারপর দেখা গেছে আপনার যেই এখান থেকে চারটা তার কিভাবে কানেকশন করবেন আশা করি বুঝতে পারবেন। চারটা তার কানেকশন করে দিলেই কিন্তু কমন করে আমাদের আগের ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন কিভাবে কানেকশন করতে হয় ক্যাপাসিটর। চারটা তার এখান থেকে বের করে বানিশ করে দিয়ে দিলেই কিন্তু আমাদের ফ্যান ওকে। সিলিং ফ্যান মূলত এভাবেই দেখা গেছে আপনার একটা উল্টো আর একটা বাউ, মানে দুই ধরনের ফ্যাঁচই থাকে। একবার যাবে আপনার ওইদিকে ফেঁসাইবে, এইদিকে ফেঁসাইবে একবার, আবার হচ্ছে আপনার এইদিকে পেঁচাইবে একবার, এরকম উল্টা আর কি, একটা উল্টা একটা বাউ। তো আশা করি বুঝতে পারছেন। আর এটা দেখা গেছে আপনার এই যে দেখেন এটা দিয়ে কিন্তু আপনার এই যে ফাঁকা জায়গাগুলো আছে চাপ দিতে হবে। দেখা গেছে অনেক সময় তারের জায়গা থাকে না, তখন কিন্তু চাপ দিতে হয়। আর ওই যে ওইগুলা দেখেন, আমি দেখেন রানিং কয়েলটা পেঁচাইছি, এখানে দেখেন আমি এই যে এইগুলা আছে না আপনার, এগুলা এখান থেকে কেটে দিছি, এখানে দেখা গেছে এখানে কেটে দিছি। কেটে দেওয়ার পর আপনার ওই যে এটা আছে না, এটা আমি এই যে ওই স্কেল দিয়ে কিন্তু আমি এটাকে চাপ দিয়ে তারপর লাগিয়ে দিছি। আরেকটা কথা আপনারা জানতে চাইবেন, টুকটাক জিনিস আসলেই অনেক সময় দেখা গেছে মানুষের পেঁচ লাগে। দেখেন আমার এখানে কিন্তু এই যেমন দেখেন আমি এখান থেকে কয়েলটা পেঁচানোর সময় দেখেন এখান থেকে দেখেন ছিঁড়ে গেছে, ছিঁড়ে যাওয়ার পর শুধু আমি জোড়া দিয়ে এইভাবে রেখে দিছি। তো এটা আমি আবার সোল্ডার দিয়ে আয়রন করে দিব, আপনার সোল্ডারিং করে দিব, জ্বালাই করে দিব। তারপর কিন্তু আর আমাদের এখানে আর কোনো সমস্যা থাকবে না, এদিক দিয়ে লাইন পাস হবে, তার মানে ফ্যানটা চলবে।
তো আশা করি বুঝতে পারছেন। আর এটার মধ্যে ফ্যানের মধ্যে দেখা গেছে আপনারা আমি গোটা কয়েল বাঁধতেছি, বাঁধার পরে একটা এখান থেকে টিউব দিয়ে কানেকশন করে তার দিয়ে কানেকশন করে বের করে দেব। সাধারণ জিনিস আসলে যারা কাজ করেন তাদেরও তো ততটুকু অভিজ্ঞতা আছে আমি মনে করি, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তো আমার ভিডিও আজকে এ পর্যন্তই ছিল। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ফেসবুক হতে হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, সবসময় নিয়মিত ভিডিও পাবেন। ওয়েট, তো আমি ভিডিওটা শেষ করে দিতে চাইছিলাম, তো আমি আবার কিন্তু কারেক্ট করছি ভিডিওটা। তো আপনাদের সুবিধার জন্য কিভাবে আপনারা কয়েল কানেকশন করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো তার মধ্যে যদি কোনো জায়গায় ছিঁড়ে যায় তাহলে অবশ্যই আপনারা ছিঁড়া জায়গাগুলো জয়েন দিয়ে দিবেন, সমস্যা নাই। আপনারা পুড়ে ও সোল্ডারিং করেও একসাথে দিয়ে দিতে পারেন, অন্যথায় বা অন্য সিস্টেমে দিলেও হবে, বা পরবর্তীতে ঝালাই করলেও পারবেন। তো আপনাদের যে কয়েলটা হবে, কয়েলটা হওয়ার পর দেখেন এভাবে কিন্তু কয়েলটা পেঁচানো থাকে। তো আবার আরেকটা কয়েল কিন্তু আপনারা এভাবে পেঁচাবেন, পেঁচানোর পর দুইটা মাথা কিন্তু কমন করে দিবেন। আর এখানে দুইটার মধ্যে কিন্তু ক্যাপাসিটর বসবে, তো আপনারা জানেন। তো এখানে একটা পেজ হবে জানেন, এখান থেকে আরেকটা পেজ হবে। তো এখান থেকে একটা পেজ দিবেন, তো এখানে একটা পেজ দিলে দেখেন লাইন হয়ে গেছে। আর এখানে একটা নিউট্রাল। তো এই যে মাথাগুলো আছে না, এখানে আপনারা যখন তার কানেকশন করবেন সেখানে আপনারা টিউব ব্যবহার করবেন। তো আমি আপনাদেরকে টিউবগুলো দেখাইতেছি কি টিউব ব্যবহার করবেন, তারের সাইজ অনুসারে যে টিউব ব্যবহার করবেন তারের সাইজ অনুসারে এই টিউব আনবেন। তো টিউব আমি আপনাদেরকে দেখাতে পারবো, দেখা গেছে আনতে হবে, আর আমি আনতে চাচ্ছি না। আর আপনারা এই ফাইবারটা যেটা কাটবেন, এই ফাইবারটা কাটার সময় কিন্তু আপনারা সবসময় আর্মেচার যে আছে আর্মেচারের মাপ দিয়ে কিন্তু এই যে এই মাপটা নিয়ে তারপরে পেঁচালে আপনারা কাটবেন। তো এই যে এই মাপটা আছে, এই মাপটা নিয়ে তারপর কাটবেন, তাহলে দেখা গেছে আপনার ফাইবারও নষ্ট হবে না, তারও বেশি অতিরিক্ত নষ্ট হবে না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি না বুঝতে পারেন আমাদের অন্য অন্য আরও ভিডিও আছে সিলিং ফ্যানের, এই ভিডিওগুলো আপনারা দেখেন, দেখলে কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো সমস্যা হয় বুঝতে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাদের যতটুকু পারি চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো সময় চাইলে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের যদি বুঝতে সমস্যা হয়।
Thanks for watching my video.